আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি fashion থেকে। নয়শো নিরানব্বই টাকার জয়পুরীর আরেকটা ড্রেস চলে আসছে, নয়শো নিরানব্বই টাকা অফারের মধ্যে পেয়ে যাবেন। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল ড্রেসগুলো থাকবে হচ্ছে অনেকটা চুন্নি, ফুল ড্রেসটা থাকবে হচ্ছে চুন্নি ড্রেসের মধ্যে একটু ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচে খুবই সুন্দর একটি প্যানেল করা আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। এই সামারের জন্য এই ড্রেসগুলো পরে খুবই কমফোর্ট ফিল করতে পারবেন, কারণ কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও ডিফারেন্ট। একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারের জন্য সলিড এক কালার পেয়ে যাবেন। আমি সালোয়ার কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরি, জয়পুরির মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমাদের মাহাদি fashion থেকে জয়পুরীর এই ড্রেসগুলো অফারে দেওয়া হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল চুন্নির মধ্যে থাকবে। ওড়নার দুপাশে সুন্দর একটি পার করা আছে, দুপাশে ওড়নার পার ইয়া আসল দেওয়া থাকবে। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসের সাইজগুলো আমি একটু মেনশন করে দিচ্ছি। জামার জন্য তিন গজ থাকবে, পাজামা পরে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। সামারের জন্য সবচেয়ে বেস্ট একটা আপনার জন্য কালেকশন হতে যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে ইয়েলো কালারটা একটু দেখিয়ে দেন তো। এটা হচ্ছে অনেকটা ইয়েলো, খুবই খুবই সুন্দর কালার, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার যে নেকের ডিজাইনটা, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, খুবই চমৎকার লাগবে ড্রেস কমপ্লিট করলে। এগুলো কালার আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। খুবই চমৎকার একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচে খুবই সোবার সুন্দর একটি ডিজাইন করা আছে। আমাদের প্রতিটা ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে স্লিভসের জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর যারা যারা যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপুদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দেন।
আমাদের সালোয়ার কাপড়, কাপড় জামার কাপড় খুব ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক সুন্দর, প্রতিটা ওড়না, প্রতিটা জামা ইউনিক, প্রতিটা জামা সুন্দর। ওড়নার দুপাশে খুবই সুন্দর করে কাতানের, অনেকটা কাতান স্টাইলের খুবই চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, সরি কাতান পার করা আছে। ওড়নার দুপাশটা আপনারা সুন্দর ইউনিক কাতান পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসের সেট আপটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা অফারে থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ইনশাল্লাহ অফারটা কেউ মিস করবেন না। আচ্ছা, ব্লুটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট অ্যান্ড পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, সাইডে একটা কাতান পার করা থাকবে। এই কাতান পারটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে, হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো পাবেন, উন্নত মানের কাপড় মধ্যে পেয়ে যাবেন। জয়পুরের এই ড্রেসগুলো খুবই উন্নত মানের মধ্যে পেয়ে যাবেন। আসলে এই ড্রেসগুলো আমরা অফারে দিচ্ছি। এই ড্রেসগুলো আমাদের শপের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ওড়না, খুবই চমৎকার একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। আসলে বললাম তো, মানে এইগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে বলেন, সবাইকেই ভালো লাগবে। আর মূলত কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই সামারের জন্য হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়গুলো খুবই প্রয়োজন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা ওয়াও, খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও সুন্দর একটি ডিজাইন করা আছে, সাইডে কাতান পার করা আছে। এই পারটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। তবে কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমি আবার মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ থাকবে, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চড় অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাতান ডিজাইন করা থাকবে। এই হচ্ছে জামার ফুল ওড়নাটা। আর এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।